আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি ড্রয়িং নিয়ে চলে আসলাম। এই পাঞ্জাবিটা হচ্ছে খাদি কাপড়ের পাঞ্জাবি এবং আমি ড্রয়িং করেছি হচ্ছে গ্লিটার জেল পেন দিয়ে। কালো কাপড়ের উপর গ্লিটার জেল পেন দিয়ে ড্রয়িং করলে কিন্তু ড্রয়িংটা অনেক সুন্দর হয়, দেখতেই পাচ্ছেন। এবং এই পাঞ্জাবির বোতামগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, বোতামে কিন্তু ডিজাইন আছে, ক্যামেরার আলোর কারণে হচ্ছে যে ডিজাইনটা দেখা গেল না। এবং এই পাঞ্জাবিটা সেলাই করবো হচ্ছে আমি এই শেড সুতা দিয়ে। যে আপুটা অর্ডার করেছিল সে আমাকে একটা সুতার কালার দিয়েছিল, রানী গোলাপি কালার। আমার ওটা পছন্দ হয়নি। তারপরে আমি আপুকে বললাম যে আপু এটা দিলে ভালো লাগবে না। আমি বেশ কিছু শেড সুতা ওনাকে দিয়েছি, পরে উনি এই সুতাটা সিলেক্ট করে দিল। আমার মনে হয় যে আমি কাজ করব, আসলে কাজ করার পরে যদি সুন্দর না লাগে, কাস্টমার যেটা বলে সেটাই তো আমাকে করতে হবে, কিন্তু তারপরেও তাদেরকে আমার বলা উচিত যে এই সুতা দিয়ে ভালো হবে না বা এই সেলাই দিয়ে করলে ভালো হবে না। আপুটা এই পাঞ্জাবির যে ডিজাইনটা দিয়েছে সেই ডিজাইনটা, হ্যাঁ, এখানে যে পাতাগুলো আমি ড্রয়িং করছি এই পাতাগুলো হচ্ছে খেজুর ভরাট সেলাই দিয়ে করা, আমাকে যেই ছবিটা দিয়েছে রেফারেন্সে। তো আমার কাছে মনে হচ্ছে এই পাঞ্জাবিতে খেজুর ভরাট দিয়ে না করে ভরাট সেলাই দিয়ে যদি আমি করি অনেক বেশি সুন্দর হবে, কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে। যার জন্য আমি ভরাট সেলাইয়ের কথা আপুকে বললাম যে আপু আমি তো খেজুর ভরাট দিয়ে করে দিতে পারবো খুব সহজেই, আমার ভরাট সেলাই করতে অনেক সময় লাগবে, বাট কাজের ফিনিশিং কিন্তু ভরাট সেলাই আসবে। যখন আপুটাকে বললাম বুঝিয়ে, তখন বললো যে আচ্ছা ঠিক আছে, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন। আমার কাছে মনে হয় কাজ আমি একটু কষ্ট হোক, আমার একটু সময় লাগুক, তারপরও কাজের ফিনিশিংটা যেন ভালো হয়, কাস্টমার যেন হ্যাপি থাকে। তা আমি কিন্তু হচ্ছে ড্রয়িং করতে করতে আপনাদের সাথে কথা বলছি এবং ড্রয়িং কিন্তু আমি খুব ধীরে ধীরেই দেখাচ্ছি পাতাগুলো কীভাবে করলাম। আমি কিন্তু প্রথমে ড্রয়িংয়ের জন্য স্কেল দিয়ে দাগগুলো টেনে নিয়েছি। তো এইখানে হচ্ছে এই যে নিচের যে দাগটা আমি দিয়েছি, আপু যে পাঞ্জাবিটা দিয়েছিল রেফারেন্সে, ওইখানে কিন্তু এই দাগটা ছিল না। তো যেহেতু নিচের দাগটা নাই, তো ওখানে দেখতে কেমন যেন খারাপ লাগতেছিল, মনে হচ্ছে মানে কি যেন নেই নেই এরকম মনে হচ্ছে। তো আপুটাকে বললাম যে আমি এই দাগটা দিয়ে দিব, আমার কাছে মনে হচ্ছে ভালো লাগবে। বললো যে আচ্ছা ঠিক আছে দিয়ে দেন। তো আমরা যারা কাজ করি, কাজ করতে করতে কিন্তু বুঝতে পারি যে কোথায় কোনটা দিলে ভালো হবে। তো কাস্টমারের ডিজাইন অনুযায়ী সবসময় কাজ করে থাকি, তারপরে মনে হচ্ছে যে কোথাও কোথাও কিছু অ্যাড করতে হলে তাকে বলা উচিত, বললে অবশ্যই ভালো লাগবে। আর